বাংলাদেশের জনগণ স্বস্তিতেই কাটিয়েছে এবছরের ঈদ। এবছরের ঈদে তেমন কোনো দুর্ঘটনা ছাড়াই সাধারণ জনগণ রাজনৈতিক কোনো প্রতিহিংসা ছাড়াই আন্তরিকতার সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে সক্ষম হয়েছে। ঢাকা শহরে আওয়ামী লীগের লোকেরা গুজব ছড়িয়েছিল যে ডাকাতির রমরমা ব্যবসা চলবে, মানুষের নিরাপত্তাহীনতায় থাকবে, সেখানের বাসাবাড়িগুলো ডাকাতের ভরপুর হয়ে যাবে। কত ধরনের কথা ঈদের আগে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বিতর্কিত করতে, কিন্তু দেখা গেল না, সেগুলো কিছুই হলো না। উল্টো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় নিরাপত্তার চাদরে আবৃত ছিল। এই প্রথম গত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই শাসনামলের মধ্যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ স্বস্তিতে ঈদ করেছে বলে আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি, এবং এই ঈদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের কাছে বিবেচিত হচ্ছে। এই ঈদে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত নিরাপত্তা, এত সুন্দর ব্যবস্থাপনা, যেটা এর আগে কোনো অনুষ্ঠানে সামাজিকভাবে কোনো জায়গায় ঐক্যবদ্ধভাবে করা সম্ভব হয়নি। যখন করা হয়নি তখনও কিন্তু একদল সমালোচক ছিল যে বাংলাদেশে নিরাপত্তা নেই, বাংলাদেশের শেখ হাসিনার বিদায়ের পরে পুলিশ বাহিনী থেকে সবকিছু ভেঙে চুরে গিয়েছে, এটাকে এখনো দ্রুত কিভাবে সংশোধন করা যায় সেটার কোনো প্রচেষ্টা নেই, কত কথা আমরা শুনেছি। কিন্তু আজ আবার নতুন করে আবার তাদের মুখেই শুনতে হচ্ছে এত নিরাপত্তা ব্যবস্থা কেন? নিরাপত্তা ব্যবস্থা দিয়ে কি ঈদ হয়? ঈদ হবে স্বাভাবিকভাবে, এখানে মানুষের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য পুলিশ কেন? প্রশাসনের লোকেরা কেন? মোড়ে মোড়ে টহল কেন? এ নিয়ে আবার অনেকের নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, নতুন করে কথা বলা শুরু হয়েছে। তারা এজন্যই কথা বলছে, এক বাক্যে তারা ভালো কোনো কিছুই দেখতে চাচ্ছে না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের খারাপ দিক দেখলেও তারা চিল্লাবে, ভালো দিক দেখলেও তারা আবার সমালোচনা করবে। এক বাক্যে ইউনূস সরকার থাকতে না পারে, এটা হচ্ছে তাদের মূল পরিকল্পনা, এটা হচ্ছে তাদের মূল বাস্তবতা। কিন্তু আজকের বাংলাদেশের এই সরকার প্রমাণ করে দিয়েছে যে না, শত বাধা অতিক্রম করেও তারা সুস্থ সুন্দরভাবে ঈদ উদযাপন করতে সক্ষম, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে সক্ষম। এবং আমি আস্থা রেখে বলতে পারি, বাংলাদেশের প্রশাসনের যে অবস্থা এখন চলছে, এই অবস্থাটা বিগত দিনে ছিল না। বিগত দিনের তুলনায় শতগুণ তারা এখন স্ট্রং। তারা চাইলেই যে কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারে, অপরাধের বিচার করতে পারে, অনৈতিক কাজের বিচার করতে পারে। বাংলাদেশের সকল রাজনৈতিক মহলের সদস্যরা এবছর সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পেরেছে এবং তারা সব জায়গায় গণসংযোগ করেছে। আমি সহ আমার এলাকা ঝালকাঠি এক আসনে আমি নিজে আমার এলাকার প্রত্যেকটি অঞ্চলে যাওয়ার চেষ্টা করেছি, গাড়ি বহর নিয়ে গিয়েছি। আমাদের কোথাও কোনো স্পেশাল পুলিশ প্রোটেকশনও প্রয়োজন হয়নি, কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা ছিল।
বাংলাদেশের সমগ্র জায়গায় আমি কম বেশি দেখেছি যারাই এই কার্যক্রম করছে, এক দল আর এক দল একই ঈদগাহে নামাজ পড়ছে, একসাথে চলাফেরা করছে, এ এক ঐক্যের মিলন মেলা। আমরা রাজনীতিতে ভিন্ন চরিত্রের, ভিন্ন আদর্শের থাকবো, ভিন্ন মত প্রকাশ করব, কিন্তু আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো এবং দাঁড়াবো। আজকের ঝালকাঠি সহ বিভিন্ন অঞ্চলে যেভাবে আমি দেখছি, এরকম বাংলাদেশের অন্য মানুষরাও কিন্তু দেখছে যে সুন্দরভাবে ঈদ উদযাপন হচ্ছে। আমি সে কারণে এই সরকারকে ধন্যবাদ জানাই, সরকারের সকল প্রচেষ্টাকে আমি স্বাগতম জানাই, কিন্তু আমাদের এই প্রচেষ্টা ধরে রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সুন্দর ব্যবস্থাপনার উপর ভিত্তি করেই অতি উৎসাহী হয়ে আমাদের চললে চলবে না, আমাদেরকে সতর্কতার সাথে থাকতে হবে, সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে এবং যারা এই ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমাদের মুখোশ উন্মোচন করতে হবে। আজকে যারা এই এত নিরাপত্তার পরেও বলছে এত নিরাপত্তা কেন, তাদেরকে তদন্ত করতে হবে, কারণ তারা চায় না এই বাংলাদেশের স্বস্তিতে থাকুক মানুষ। আমার দেশটাই এমন, আমার দেশের মানুষদেরকে নিরাপদে রাখতে হলে আমাদেরকে, আমাদের সবাইকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে এরকমই পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সকল বাহিনীকে নির্লসভাবে কাজ করতে হবে, কারণ অনেক বড় একটি জনসংখ্যার দেশের মানুষ আমরা, এবং এই জায়গায় এত মানুষের বিচরণের মধ্যে ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন আদর্শ। আমাদের এই দেশেই একদিনে ঈদ হয়, আজকে হয় একবার, কালকে হয় আর একবার। আমাদের বহু ধরনের মানসিকতার মানুষ আমরা আছি। অতএব আমাদের মধ্যে নিরাপত্তা, আমাদের মধ্যে শান্তি নিশ্চিত করার জন্য এই নিরাপত্তা বাহিনীগুলো যেভাবে ভূমিকা পালন করছে এটা আরো বেশি দরকার ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা সোশ্যালাইজড হতে পূর্ণাঙ্গভাবে না পারি। আমাদের দেশের এই বহুমাত্রিক মানুষগুলোকে সামাজিক দায়বদ্ধতা, সামাজিক শিক্ষা এবং সুশিক্ষাগুলোকে এস্টাবলিশড হওয়ার আগ পর্যন্ত আমাদের এই প্রশাসনিক কাঠামোটা স্ট্রং আরো বেশি দরকার। এবং আপনারা দেখেন এই ঈদে প্রশাসনিক কাঠামো স্ট্রং ছিল বিধায় আপনার মাত্র কয়েক মাস আগের গঠিত এই সরকার এই ঈদটাকে এত সুন্দরভাবে সাজাতে পেরেছে। এই ঈদের আগে কয়েক মাস গিয়েছে, কিন্তু অনেক মাস নিয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মত রয়েছে, পথ রয়েছে। তারা কিন্তু সে সকল বিষয়ে মানুষকে কথা বলছে, জানাচ্ছে যে এই সরকার ব্যর্থ হচ্ছে। কিন্তু তখন যখন ব্যর্থ হচ্ছে তখন কিন্তু ব্যর্থতার কারণটা আপনার নিশ্চয়ই জানা আছে যে তাদের ব্যর্থতার কারণ কি। আইন, প্রশাসন, পুলিশ দুর্বল, তাই তো? তো এখন পুলিশ স্ট্রং হয়েছে, এখন প্রশাসন স্ট্রং হয়েছে, এখন আবার দুর্বলতা কেন? এর অর্থই হচ্ছে ওরা চায় না বাংলাদেশটাকে স্বাধীন রাখতে, সুন্দর রাখতে। ওরা চায় যা ইচ্ছা তাই করতে। না, বাংলাদেশে যা ইচ্ছা তাই এটা আওয়ামী লীগের মতো করতে দেয়া যাবে না, হতে দেয়া যাবে না, এবং এজন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। আমি এই ঈদের অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি যে ঈদে আমরা কেন শান্তিতে ছিলাম। আজকের আলোচনায় আমার এটাই মূল প্রাধান্য এবং ফোকাস পয়েন্ট, সেটা হচ্ছে প্রশাসনিক দক্ষতা আমাদেরকে বাড়াতে হবে, ইউনিটি বাড়াতে হবে এবং তাদেরকে কাজের স্পেস করে দিতে হবে। এই যে পুলিশ আমাদের জন্য কাজ করছে, প্রশাসনের লোকেরা কাজ করছে, তাদেরকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, তাদের পাশে আমাদের দাঁড়িয়ে আমাদেরকে দেশপ্রেমিক নাগরিকদের পক্ষে অবস্থান নিতে হবে। হ্যাঁ, যারা দালাল, যারা দুষ্ট, যারা দেশপ্রেমিক না, যারা আওয়ামী লীগের দোসর, তাদের ব্যাপারেও আমাদের সতর্ক অবস্থান গ্রহণ করে তারপরে পথ চলতে হবে। আশা করি আজকের আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এইবারের সফলতার পিছনে কি কি কারণ রয়েছে আর ব্যর্থতার পিছনে গত আট মাসে কি কি কারণ রয়েছে। আমার বিশ্বাস এই সরকার আগামী অল্প দিনের মধ্যে বাংলাদেশের সকল মানুষের সকল সমস্যা দূরীকরণে সফল হবে, চেষ্টা করতে পারবে এবং চেষ্টায় অনেক জায়গায় তারা সফল হয়েছে। বাণিজ্যিক জায়গায় সফল হয়েছে, রমজানের ইফতার যেটা নিয়ে আগের ভিডিওতে বলেছি তারা সফল হয়েছে, তারা বৈদ্যুতিক জায়গায় বিপ্লব সাধন করেছে, রেমিটেন্স যোদ্ধাদের টাকা আসছে, বিদেশ থেকে বিদেশি নাগরিকদের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আসছে, দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। আবার এই ভাবমূর্তি নষ্টের জন্য একটি চক্র চক্রান্তও করছে। অতএব আপনাদেরকে চোখ কান খোলা রেখেই পথ চলতে হবে, যাতে করে কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন করতে কেউ না পারে, আমরা যাতে সফল বাংলাদেশ হতে পারি। আমাদের দেশের বিরুদ্ধে অনেকে অনেক বিদেশি মিডিয়াগুলোতে লেখালেখি ইতিমধ্যেই শুরু করেছে। সে লেখালেখির মূল উদ্দেশ্য ওই যে আপনাকে নির্দিষ্ট একটা গণ্ডির পতাকা ধরিয়ে দিয়ে কিংবা কোনো একটা জঙ্গি ট্যাগ লাগানোর জন্য আলেম ওলামার ফেস দিয়ে আপনার মাধ্যমে কিছু অপকর্ম করাতে চায়, যেটা আপনারা সতর্কতার সাথে প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবেন। আজকের এই বাংলাদেশে এত সুন্দর ঈদ আয়োজনের জন্য আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাই, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে সকল মানুষ আমাদের এই জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছেন, এই শাহাদাত বরণকারী ভাইদের জান্নাত কামনা করি। আহত ভাইদের আমরা সুচিকিৎসা দিয়ে সুন্দর জীবনযাপনের ব্যবস্থা করে দেব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। ছোট্ট শিশু সন্তান আসিয়ার মৃত্যুতে বাকরুদ্ধ বাংলাদেশ। আপনারা জানেন গত সপ্তাহের আলোড়ন সৃষ্টিকারী সমালোচিত নিউজ হচ্ছে আসিয়াকে গণধর্ষণ করেছে এবং গণধর্ষণটি তার পরিবারের পক্ষ থেকে করা হয়েছে, মানে তার নিকটতম আত্মীয়রা করেছে, বাপ সমতুল্য মানুষরা করেছে। আজকের এই বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে সর্বসাধারণ এই আসিয়ার পাশে দাঁড়িয়েছে, প্রশাসন দাঁড়িয়েছে, সরকার দাঁড়িয়েছে, বিভিন্ন বাহিনীর সদস্যরা দাঁড়িয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নীরবে নিব্রতে বহুত মানুষ তারা কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু অনেক সময় তারা মিডিয়ার সামনে তাদের পিকচারটি উপস্থাপিত হচ্ছে না কিংবা রাষ্ট্রীয়ভাবে তারা অতটা গুরুত্বও পাচ্ছে না।
কিন্তু আমাদের এই কন্যা শিশু সন্তানটি বাংলাদেশের সমগ্র মানুষের হৃদয়ে চরমভাবে ব্যথিত করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ তিনি একজন শিশু, তার উপরে তার পরিবারের আত্মীয়দের মাধ্যমে সংগঠিত হওয়া এই ধর্ষণ, এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারেনি। কিন্তু আমাদের সমাজ কোথায় চলে গিয়েছে তার একটি ইঙ্গিত আসিয়ার মৃত্যুর মাধ্যমে আমরা কিন্তু এখন জানতে পারছি, বুঝতে পারছি। আমি প্রথমেই সরকারকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই যে শত শত ধর্ষণের বীরে অন্তত আমরা আসিয়ার মতো একজন শিশুর ধর্ষণকে জাতির সামনে উপস্থাপন করে ভাবার সুযোগ পেয়েছি যে আমাদের সমাজটা আজকে কোথায় গিয়েছে। এভাবে যদি প্রত্যেকটি ধর্ষণের সুষ্ঠু তদন্ত, বিচার এবং ধর্ষণকারীকে এভাবে মেডিকেল সেন্টারে এনে যে ব্যক্তি ধর্ষণের শিকার হয়েছে তার চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মর্যাদা দেয়া যেত, তাহলে সমাজে আমাদের বৈষম্য কিঞ্চিত হলেও কমে যেত। আসিয়া সেক্ষেত্রে ভাগ্যবান, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুবরণ প্রতিদিনই বিভিন্ন কর্নারে হয়তো অনেকেই মারা যাচ্ছে যারা মিডিয়ার কল্যাণে সামনে আসতে পারে না, কিংবা কোনো রাজনৈতিক যে কোনো কারণেই তারা সামনে এসে জাতির হৃদয়ে লাগাতে পারে না। কিন্তু আসিয়ার আজকের এই মৃত্যু আমাদের জন্য যে কঠিন বার্তা দিয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের সমাজ কোথায় গিয়েছে, আমাদের দেশ কোথায় চলে গিয়েছে, আমাদের সমাজের সভ্যতা আজকের কোথায় চলে গিয়েছে, আমরা যে কতটা বর্বর জাতিতে পরিণত হচ্ছি প্রতিনিয়ত, সেটা আজকের এখান থেকে প্রতীয়মান। আমরা ইফটিজিং করা, ধর্ষণ করায় বিগত দিনে আমরা জানি যে এই বাংলাদেশে রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে ধর্ষণ করা হতো, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের পরিচয় দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে এভাবে ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত করা হতো। পশু পাখি পর্যন্ত ধর্ষণ করতে ভুলতো না এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। এমনকি তাদের সংসদ সদস্য থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সদস্যরা ধর্ষণে জর্জরিত ছিল। তাদের বিভিন্ন ধরনের ধর্ষণের নিউজ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পেয়েছি। কিন্তু এই আসিয়া, যাকে ধর্ষণ কোনো রাজনৈতিক কারণে কিংবা কোনো রাজনীতিবিদ করেনি, তার পরিবারের একদম নিকট আত্মীয়, তার বোনের হাজব্যান্ড এবং শ্বশুররা সবাই সম্মিলিতভাবে মিলে সেখানে যেভাবে পৈশাচিকভাবে তার উপরে নির্যাতন নিপীড়ন করেছে, সেটা আসলে কোনো মানুষত্ব মেনে নিতে পারে না, মানুষ মেনে নিতে পারে না। কিন্তু আজ এটা কেন হচ্ছে? এটার কারণ গত ষোলো বছরে আমরা সকল ন্যায় নিষ্ঠা আদর্শ একদম ধ্বংস করে ফেলেছি। পারিবারিক যে একটি ঐতিহ্য, সামাজিকভাবে যে আমাদের চলাফেরার একটা মেলুবন্ধন, পিতা সন্তানের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য, শিক্ষক ছাত্রের প্রতি দায়িত্ব কর্তব্য, সে সব কিছু যেন দিন দিন বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গিয়েছে। এমনকি বাংলাদেশে আমরা দেখছি যে শিক্ষককে ছাত্র হত্যা করেছে, এটা গত ষোলো বছরের অনায়াসে বিভিন্ন জায়গায় দেখতে পেতেন। ছাত্র কর্তৃক শিক্ষক লাঞ্ছিত, তাকে রাস্তায় থাপ্পড় মারছে কিংবা ব্যারিকেড দিয়ে অপমান অপদস্থ করছে, বিভিন্ন জায়গায় এই ধরনের অপকর্মগুলো আমরা দেখেছি। ঠিক সমাজটা এতটা কলুষিত হয়ে গিয়েছে যে এখন সমাজে কারকে ধর্ষণ করবে, কিভাবে করবে, কাকে বিয়ে করবে, কার সাথে সম্পর্ক করবে, এর যে একটা আপনার সামাজিক যে একটি বিধিবিধান সেটা পর্যন্ত হারিয়ে ফেলেছে, সেটা পর্যন্ত আজকের শেষ হয়ে গিয়েছে। আজকে যদি বোনের শ্বশুরের কাছে একজন শিশু সন্তান তিনি যদি সেফ না থাকে, নিরাপদে না থাকে, তাহলে সেই সমাজ, সেই সমাজের রাজনীতি, সেই সমাজে আমাদের বেঁচে থাকা আদৌ কি প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? আমি এই ঘুণে ধরা সমাজ থেকে আমাদের এই সমাজকে বের হয়ে আসার আহ্বান জানাই। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই সমাজটাকে গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়ের প্রতিবাদে আমরা এগিয়ে আসব। তবে এও মনে রাখতে হবে, কিছু সুযোগ সন্ধানী মানুষ যারা এই ধরনের কার্যক্রম ঘটে যাওয়া যে কোনো ধরনের সামাজিক ব্যাধি কিংবা অসঙ্গতিতেও সরকার পতন কিংবা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিংবা সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করে, তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে। কারণ যারা এটা করে শাহবাগী, তারা কিন্তু কখনোই বাংলাদেশের মানুষের এই ধর্ষণমুক্ত সমাজ বিনির্মাণের জন্য কোনো ভূমিকা রাখে নাই। বরং এই বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার সবসময় ছিল এদেশের আলেমরা, মসজিদ ভিত্তিক ইমামরা, কারি সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, আলিয়া কওমিয়া, তাফসির মাহফিল, বিভিন্ন সামাজিক অর্গানাইজেশনগুলো এই ধর্ষণের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল এবং বিচারের দাবিতে তারা আহ্বান করেছে। কিন্তু এই ধর্ষণের পক্ষে মানে বিপক্ষে মাঠে মিছিল করেছে, কিন্তু ধর্ষণকারী হিসেবে পরিচিত এবং সমৃদ্ধ অর্জন করেছে কিন্তু বাংলাদেশের শাহবাগীরা, যারা দু হাজার তেরো সালে একদিকে মিছিল করত আলেম ওলামার ফাঁসি চেয়ে, অন্যদিকে তারাই আবার সেই জায়গায় নিজেরা রাতভর বিভিন্ন জায়গায় ধর্ষণের শিকার হতেন, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে অন্যায় বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত থাকতেন।
আমি আজকের সে কারণেই বলতে চাই যে এই দেশের বৈষম্য, সেই বৈষম্য আমাদের দূর করতে হবে। বৈষম্যটা কেমন? আপনার প্রয়োজনে আপনি নারীবাদী সাজেন, আপনার প্রয়োজনে আপনি সত্য কথা বলতে আসেন, কিন্তু আপনার যেটা প্রয়োজন না, কিন্তু সমাজের অবক্ষয় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে আপনার কথা বলা দরকার, সেটা কিন্তু আমাদের সমাজে অনেকেই বলে না। আর সে কারণেই আমাদের সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। অথচ আমাদের উচিত প্রত্যেকটি ইস্যুতে জাতির যেটা কল্যাণ সেজন্য কথা বলা, জাতির পাশে দাঁড়ানো, জাতির কল্যাণ সাধনের জন্য আমাদের অগ্রণী ভূমিকা পালন করা। কিন্তু আমরা কিন্তু সেটা করতে ব্যর্থ হচ্ছি, বারবার বারবার ব্যর্থ হচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ব্যর্থতার কারণ হচ্ছে বামপন্থী শাহবাগীরা সবসময় বিশ্বাস করে প্রগতির নামে সকল অন্যায় অত্যাচার সবই তারা করবে, শুধু প্রয়োজন বেঁধে যখন কোনো একজন ব্যক্তিকে বিপদে ফেলতে হবে তখন সেটাকে হাইলাইটস করবে। আর আমরা বিশ্বাস করি বাংলাদেশের একজন যে কোনো অন্যায়কারী ব্যক্তি, সে আমার দলের কিংবা ধর্মের কিংবা আদর্শের হলেও তার বিচার হওয়া উচিত, সে যে ধর্মের যে গোত্রের হোক। আর কোনো অন্যায়কারী করে নাই, অন্যায় করে নাই, সমাজে কোনো অসঙ্গতি করে নাই, কিন্তু লোকটা আমার আদর্শের না, তাই বলে তাকে জুলুম করব, সেটা কিন্তু করা ঠিক নয়। সে কারণে আজকের আমার এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের সমাজটাকে সবার আগে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে গঠন করতে হবে এবং সেই গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মাঠে ময়দানে আমাদের কার্যক্রম চলমান রাখতে হবে এবং এই আসিয়ারা বাংলাদেশে যাতে নিরাপদে এই শিশুরা থাকতে পারে, বেড়ে উঠতে পারে, তার বন্দোবস্ত করতে হবে এবং সেটাই হচ্ছে আসল সংস্কার। আশা করি আমাদের এই দেশ, দেশের মানুষ এবং সরকার সেই কাজে উদ্যোগ নিবে। সবাইকে ধন্যবাদ।